সারাদিন খালি tiktok। এই ফকির নিজে বাদ দে,
বাড়িতে কিছু রান্না করি নাই, বাজার থেকে খাইয়ে নাও গা, যাও।
বাজার থেকে খাবো মানে সারাদিন কি করছস? রান্ধস নাই?
না রান্না করি নাই, যাও বাজার থেকে খাইয়ে নাও।
তার বাচ্চা সর, তাইরে মাইরে এলাম। তার বাচ্চা খালি tiktok, সারাদিন tiktok, তাই নিয়ে সংসারই করা যায়।
চেয়ারম্যান সাহেব, মাইয়ার তো যুবতী আছে, আপনি বিয়ে করলে তো পারেন। ঠিক।
চেয়ারম্যান সাহেব আইয়েন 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 আইয়েন, বসেন বসেন।
ভালো আছো নি তুমি?
জি ভালো।
কি খবর?
আর খবর, অশান্তিতে আছি সংসারে সারাদিন।
তোমার অশান্তির কারণে তো গ্রামে থাউন যাইতেছে না, তুমি নাকি বউ ফিডাও।
আমি কি করতাম, আপনারা তো এটা শেষ করে দোনে লেকে আনছি। আমি সারাদিন মাঠে ঘাটে কামলা দিয়ে আসি, আইয়া দেই হেতি রান্ধে নাই। রান্ধার কথা কইলে বাজার থেকে খাইয়াইতাম, এটা কি কোনো কথা হইলো? তাইলে আমি বিয়ে করছি কি কারণে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার বড়টাও
এই হেতিরে লইয়া
কথা লাগবে কয়, তুমি বলে হে বলে সেবা যত্ন করো না, এমন হলে কি হইব? তুমি আমার কও তো, অঙ্কি তুমি কি সংসার করবা হের লাগে নাকি অন্য ব্যবস্থা লইতাম?
না, আমি সংসার করতে হলে আমি tiktok করবো, কারণ tiktok আমার সবকিছু।
কি কয় শুনছো তোমার বই কি কয়?
না tiktok করলে আমি সংসার করব।
তো ঠিক আছে, তোমরা তো দুজন যাতে হে tiktok লইয়া ব্যস্ত, তুমি যাতে এইটা সহ্য করতে পারো না, তো আমি ব্যবস্থা করে তোমরা একটা মানে শেষ করে দিব আর কি, ঠিক আছে?
ঠিক আছে, আপনি যেটা ভালো।
তোমরা ডিভোর্স দিয়ে দিব হে, ঠিক আছে নি? আমি কি কইছি?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তুমি একটা কাজ করো, তুমি তোমার মা বাবার খবর দাও, আর তোমার যে ময় মুরব্বী আছে হাতে করে খবর দাও, আমরা সবাই বইয়া জিনিসটা শেষ করে দিই। তো চল রে যাই, চল।
এটা হইলো, এটা আনলাম বিচার করতো, এখন এটা কি করে দিল?
চেয়ারম্যান সাহেব, আপনার মাথার তো বালা বুদ্ধি, মাইয়া ঠিকঠাক করে দেখে জামাই রে সরাই লাইছেন। আমার মনে হয় আমার মাইয়াটা পছন্দ হয়েছে। আচ্ছা নে।